সাফের গণ্ডি পেরিয়ে লক্ষ্য এখন আরও বড়। বাংলাদেশ নারী football দল এখন এশিয়ার মঞ্চে সমীহ জাগানো এক নাম। আর সেই আত্মবিশ্বাস থেকেই এবার স্বপ্নটা বিশ্বকাপ খেলার। ঋতুপর্ণা সাবিনাদের বিশ্বমঞ্চে পৌঁছে দিতে বাংলাদেশ football ফেডারেশন হাতে নিয়েছে এক দীর্ঘমেয়াদী ও উচ্চাবিলাসী পরিকল্পনা। লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিতব্য একুশতম নারী এশিয়ান কাপ। আর এই টুর্নামেন্টকে সামনে রেখেই বাফুফে সাজিয়েছে এক বিশাল কর্মযজ্ঞ, যার নাম দেওয়া হয়েছে মিশন অস্ট্রেলিয়া। কারণ এই এশিয়ান কাপই হতে পারে দু নারী বিশ্বকাপের প্রবেশদ্বার। তাই বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ ফেডারেশন। এশিয়ার সেরাদের সাথে লড়তে স্কোয়াডের শক্তি বাড়ানোর দিকেও নজর বাফুফের। সুইডেন প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আনিকা রানী সিদ্দিকিকে ট্রায়ালে ডাকার পরিকল্পনা রয়েছে। তবে কোচ পিটার বাটলারের সাথে দ্বন্দ্বে দলের বাইরে থাকা সিনিয়র তারকা সাবিনা সোমাইয়াদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, যা দলের জন্য একটি বড় প্রশ্ন হয়েই থাকছে। আসুন দেখে নেওয়া যাক কেমন সেই মিশন অস্ট্রেলিয়ার পথচলা। সেপ্টেম্বর মাসে দেশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন খেলোয়াড় নিয়ে শুরু হবে বিশেষ আবাসিক ক্যাম্প। অক্টোবরে আসিয়ান অঞ্চলের কোনো দেশের বিপক্ষে ঢাকায় দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে দল। নভেম্বরে জাপানে হবে একটি বিশেষ ক্যাম্প এবং সেখান থেকে ফিরে দেশের মাটিতে মধ্য এশিয়ার দলের বিপক্ষে আরও দুটি ম্যাচ খেলার পরিকল্পনা রয়েছে। ডিসেম্বরে অস্ট্রেলিয়ার আবহাওয়ার সাথে মানিয়ে নিতে মধ্যপ্রাচ্যে একটি ক্যাম্প করবে মেয়েরা। সবশেষে টুর্নামেন্ট শুরুর দুই সপ্তাহ আগেই দল অস্ট্রেলিয়ায় পৌঁছে যাবে এবং সেখানেও একাধিক প্রস্তুতি ম্যাচ খেলবে। তবে এত বড় পরিকল্পনা বাস্তবায়নে প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। যদিও একাধিক স্পন্সর প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে, বাফুফে জানিয়েছে কোনো কারণে স্পন্সর না পেলেও এই মাস্টার প্ল্যান শতভাগ বাস্তবায়ন করা হবে। সব মিলিয়ে মেয়েদের হাত ধরা বিশ্বমঞ্চে লাল সবুজের পতাকা ওড়ানোর এক দারুণ সম্ভাবনার দরজা খুলে দিয়েছে বাফুফের এই উচ্চাভিলাষী পরিকল্পনা। এখন শুধু মাঠে তার প্রতিফলন দেখার অপেক্ষা। Nahid Islam, daily sports cafe.